কি তুই এমন বৌদির মধ্যে দেখিস যে তুই প্রায় সবসময় বৌদিবাজি বৌদিবাজি বৌদি, কি তুই বৌদিবাজি করিস?
আরে বউ, আরে বৌদির মধ্যে কি আস
একটা যদি ইয়াং মেয়ের সাথে প্রেম করতিস তা বলতাম না ঠিক আছে একটা ইয়াং মেয়ের সাথে করছিস। বৌদির মধ্যে কি? সেই তো কারেন্ট পোড়াচ্ছে দাদা, আর বিল ভরবি তুই?
বিল ভরা, দাদাই বিল ভরে, দাদাই কারেন্ট দেয়, আমি কিছু কাজে আমি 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 খালি লাইট জ্বালাই।
তাহলে তুই তুই তাহলে করছিস। লাইট জ্বালাচ্ছে, জন্মের মতো লাইট জ্বালিয়ে একদম না লাইটের মধ্যে ঝুলিয়ে দেবো। চিনিস আমাকে?
হুম, তুই তোর নিজের কর্ম, বাচ্চা মানুষ কর, চুপচাপ ভদ্রভাবে থাক।
চিনিস? আমি বাচ্চা মানুষ করব, কর্ম করবো, আর তুমি ওখানে গাছের আম খেয়ে বেড়াবে নাকি?
হুম, গাছের আম খেয়ে বেড়াবে তো সমস্যাটা কি?
হুম,
তুই নিজের এটা নিজের দেখ না, নিজের ব্যাপারটা নিজে বোঝ না।
কি মামা কার সাথে কথা বলছিস সেটা বল, মটকা গরম করাবি না। গরমে এমনি গরমে পাগল হয়ে যাচ্ছি, আর মটকা আমার গরম করাবি না আরো।
মটকা তো তুই আমার গরম করছিস,
সব সময় বৌদি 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 বৌদি, বৌদির এক্সট্রা কিছু আছে নাকি?
অবশ্যই এক্সট্রা কিছু আছে যে তোকে কি জানতে হবে, তোকে না জানলেও চলবে।
কি আছে? কি জন্য চলবে?
নিজের সংসার নিয়ে নিজেরটা বোঝ।
আমি সংসার নিয়ে বুঝি আর তুই আম খেয়ে বেড়া নাকি? ঘুরে ঘুরে মধু নিয়ে বেড়া, আর আমি এখানে সংসার বাচ্চা নিয়ে যত টাকা নিয়ে আমি বসে থাকি নাকি?
আরে তোর এত তোর এত সমস্যা কিছু আমি তো সেটাই বুঝতে পারি না মাঝে মাঝে।
আমার সমস্যা কিসে?
হ্যাঁ,
চড়িয়ে দেবো এক্ষুনি।
তোর এত সমস্যা কিসে? আমি কি করলাম? আম খেলাম, আম গাছে জাম পারলাম
ঠিক আছে, তাহলে গাছে আম জাম আমাকে দেখে লাভ নেই তো?
না।
কালকে থেকে আমিও কোনো দাদা বা কোনো কিছু লোক খুঁজে বেড়াবো।
হ্যাঁ বেড়া, তুই জামা তুই তাহলে তুই জামা কাপড় গুছিয়ে নিয়ে চলে যাবি, দাদার সাথে আমার কোনো চাপ নেই, আমি আমার ঘরে থাকছি, থাক অবশ্যই।
টপকাবি যদি বেড়া টপকে ঢুকেছিস। আর তুই তুই ঘরে থাকবি, ঘরে থেকে বৌদিবাজি করবি, গড়িয়ে বিস্তার বাঁধবি, একেবারের মতো বৌদির সাথে চলে যাবি।
হ্যাঁ।
পারিস না? শুধু একটু একটু করে গিয়ে গিয়ে একটু একটু করে মধু খেয়ে চলে আসিস। হ্যাঁ,
মধু গাছে মধু নেই, গাছে মধু নেই।
ছোট লোক কোথাকারে, একটা মেয়ে হয়ে গেছে এখনো পর্যন্ত ছ্যাঁচড়ামো যায়নি।
ফালতু কথাটা কম বলবি।
ছ্যাঁচড়ামো নোংরা কোথাকারে, একটা নোংরা চরিত্রের লোক।
আমি হ্যাঁ, নোংরা চরিত্র লোক।
বুড়ো হয়ে গেলি তো, বুড়ো হয়ে মরতে চললি, এখনো পর্যন্ত তোর এজ গেল না, গতিবেগ গেল না।
তুই কিটা বলতে চাইছিস বলতো? এত কথা আমার জানতে চাই না। তোর অশান্তিটা কি জন্য সবসময়?
কিটা বলতে চাইছিস শোন, তুই কিটা চাইছিস? চাইছিস একেবারের মতো চলে যেতে তো চলে যা, একাবতের মতো চলে যা বৌদি নিয়ে। দেখ বৌদি তোকে নিয়ে রাখে কিনা, যা।
বৌদি কেন আমাকে রাখতে হবে? বৌদির কি দাদা নেই?
তো তুই তাহলে এত বৌদি বৌদি করে মরিস কিসের জন্য?
আর বৌদির আবার প্রতিদিন কি প্রতিদিন কি মানুষ জল ভাত খেতে ভালো লাগে?
তোর কি বউ নেই?
একদিন একদিন বিরিয়ানি খেতে হতে ভালো লাগে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं।
It's okay, it's okay.
বৌদি বৌদি দিন রাত, বউ বউ তো দিন রাত করিস না, বৌদি বৌদি কি এক্সট্রা কিছু দেখিস নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলছি শোনা, তো রাগারাগি করছো কেন? তুমি তো বউ, তো বউ ঘরেই থাকবে না, আর তো বাইরে একটু যদি এনজয় করি, একটু বৌদি থাকে, তো তোমার কি সমস্যাটা কোথায়? এই তো একটাই তো মানুষের জীবন নাকি? আজ যা সবাই তো এনজয় করে করে একদিন আজ নয় কাল চলে যাবো নাকি?
তুই বলছিস কোন সাহসে? তোর ভয় লাগছে না এগুলো বলতে আমার সামনে?
আরে কিসের কি ভয়? যেটা মানুষের দেখো, আজ মরলে কাল দুদিন হয়ে যাবে, তো অতএব সমস্যা কি আছে?
ও মানে আমি ঘরে থাকবো, আবার বাইরেও তুই বৌদি বাজি করে বেড়াবি।
সেটা বাইরে কি করছে তোমার তো দেখে লাভ নেই, তুমি তো ঘর
ঠিক আছে, তাহলে তুই বাইরে থাকবি, ওই টাইমটা আমি আমি একটুখানি ঘরে আনন্দ করে নেবো, এনজয় করে নেবো।
চড়ে তোরা গাল, তোর বলার সাহস হলো কি করে?
এবার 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 তোর কিসের জন্য ফাটছে?
আমি যা করতে পারি তুই তা বলে তাই তুই বলবি তোর একটা ছোট বাচ্চা হয়ে গেছে, তোর এত বড়
হুম, আর তোর? আমার ছোট বাচ্চা কাছে তোর?
আমার তো করতে আমি তো আমাকে দেখে কোনো মনে হয় যে আমার বাচ্চাটা তো কিছু হয়েছে?
না না, তুমি তো সবে এখনই আম ফুটে ডিম ফুটে বাচ্চা হলো তোমার।
আ সত্যি সত্যি
জঘন্য, তোকে আমার সহ্য হয় না দু চোখে, বুঝলি?
তোকেও আমার দু চোখে সহ্য হয় না। যদি সহ্য হয় না তাহলে দুজন জনের সাথে কিছু নেই, দুজন জনের রাস্তা ক্লিয়ার কর।
ব্যাস, হ্যাঁ, ছাড় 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 ছাড়, চল চল আগে বাড়।
তুই আগে বাড়, তোর জামা কাপড় নিয়ে তুই সকাল সকাল বেরিয়ে যা বাড়ি থেকে।
তুই সকাল তুই বৌদিবাজি বেশি করিস না, তুই বেরোবি।
কেন করি বৌদিকে নিয়ে এসে আমি এখানে তো আমিও তোর সাথে এত কেন বকবক করছি রে?
তোর সাথে আমি এত বক বক করছি কিসের জন্য রে? ফোনটা দে, এই তো
ফোনটা ছাড়বি, ফোনে কোনো কথাই হবে না বলে দিলাম।
ফোনটা ছাড়বি, নাম্বারটা দেখবার, ফোন করে ষষ্ঠী পুজো করবো একবারে।
কি জন্য
সেই একবার ষষ্ঠী পুজো হয় না, আমি আবার তার বড় বুড়ো বয়সে ষষ্ঠী পুজো করে দেবো।
ফালতু কথাটা কম বলবি, কোনো ষষ্ঠী পুজো পুজো কিছু হবে না ওর।
ফালতু কথা। বৌদির কারেন্ট পড়াবে দাদা, বিল ভরবি তুই।
আমি
না, তুই কারেন্ট পড়াবি আর দাদা বিল ভরবে।
আমি যা বিল ভরি আর কারেন্ট পোড়াই আমার সেটা আমি বুঝবো। তোকে কি বলেছি তুই বিল বিল দে?
কারেন্ট বিল কারেন্ট বিল না তোকে ঝুলিয়ে দেবো পুরো, এটা মানে ছটকাতে ছটকাতে মরে যাবি, বুঝেছিস?
হুম হ্যাঁ, ফালতু কথার কম, ফোনটা ভদ্রভাবে দিয়ে দে।
ছাড়বি? এই কি জন্য রে?
এই বৌদির ওপর শুধু আমার একার অধিকার আছে।
নাম্বার এগুলো বল বল।
তো দেখতে তো পারলি এখনই তো ফুকে ফোন করছিল বন্ধুরা, আবার শুনলি তো? তোর সাথে একটা ছোটোখাটো প্র্যাঙ্ক করছিলাম। তুই সবসময় আমাকে এরমভাবে ভাবিস না, নোংরা ভাবিস। আমি কারোর
তুই আছিসই নোংরা, তোর একটু আলুর দোষ আছে শরীরে, তোর একটু আলু পটলের দোষ আছে।
কোনো দোষই নেই, মানে মানুষ প্র্যাঙ্ক করলেই অরিজিনাল সব কিছু ভেবে নিস।
কোনো প্র্যাঙ্ক না, তোর একটু আলু পটলের দোষ আছে। চল সোজা।
আমার একটা ফুটফুটে মেয়ে হয়েছে, আমি এসে করবো মানে করবো, আমার ফুটফুটে মেয়ে হয়েছে না, আমার ফুটফুটে মেয়ে হয়েছে না, আমার ছেলে হয়ে গেছে।